বিদেশ মন্ত্রীর বিবৃতি দাবি করছে লোকসভায়।
আরে টিএমসি তো সবসময় বিবৃতি দাবি করে থাকে, কিন্তু টিএমসি কটা বিবৃতি দেয়? টিএমসি একবার বলুক না, বেলডাঙ্গায় 10 দিন ধরে ইন্টারনেট বন্ধ ছিল মুর্শিদাবাদ নদিয়া জেলায়, বেলডাঙ্গা নিয়ে মুখ্যমন্ত্রী বিবৃতি দিন কি হয়েছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রোহিঙ্গা কোথায় কোথায় রেখেছেন তার বিবৃতি দিন। সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের সামনে এবং পিছনের দিকে রোহিঙ্গা বসেছে, বারবার ওই ইনস্টিটিউটের পক্ষ থেকে বলা সত্ত্বেও পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। এই সমস্ত বিবৃতি দিন মুখ্যমন্ত্রী।
দাদা, ইমরান হয়ে গেল কংগ্রেসের সাংসদ, এত হিম্মত হয়ে গেল, করা উচিত, কড়া স্টেপ নেওয়া উচিত। কেন্দ্রীয় সরকারের দূত রাজদূতকে সেখানে ডেকে তাকে ক্লাস নেওয়া উচিত। এখন ইউনিয়ন গভর্নমেন্টের তার ক্লাস নেওয়া উচিত, उनको बुला के पूछिए कि कैसे हो रहा बांग्लादेश में ये सब।
কংগ্রেসের কাছ থেকে আর মনে হয় দ্বিপাক্ষিক সম্পর্ক কী করে রক্ষা করতে হয় সেটা বিজেপিকে নতুন করে শিখতে হবে না, কারণ যখন ঐক্যমত্যের প্রয়োজন হয় তখন বিজেপি বা অতীতের জনসংঘ কংগ্রেসকে সহযোগিতা করেছে। 1971 সালে শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গা বলে অটলজি সম্বোধন করেছিলেন এবং তার পাশে দাঁড়িয়েছিলেন। যে আরএসএসকে প্রতিনিয়ত আক্রমণ করছেন সেই আরএসএস পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী সমস্ত জেলায় সেনাদের সহযোগিতা করেছে, ক্যাম্প চালিয়েছে, তাদের খাদ্য তাদের অন্যদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে বাস্তুহারা সহায়তা সমিতি। সুতরাং আজকে যেটা করতে হবে, তিনি বরঞ্চ সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীদের বোঝান কি করা উচিত, এই সময় সরকারের পাশে দাঁড়ানো উচিত।
না ধর্ণা দিয়ে দিল্লিতে আসা উচিত, তাদের তো সরকার রয়েছে, এখানে এসে আপনারা সরকারের কাছে জানতে চান না কি হয়েছে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে অনুপ্রবেশ চলেছে তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস রোহিঙ্গাদের বিধাননগরের মতো একটি অভিজাত এলাকায়, গুরুত্বপূর্ণ জায়গায়, সেখানে পর্যন্ত নিয়ে এসে বসিয়ে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের কারণে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, বিএনপির লোকজনেরা, জামাতের লোকজনেরা, যাদের শেখ হাসিনার সময় দেশদ্রোহের অপরাধে খোঁজা হচ্ছিল, এখানে চলে এসেছে এবং তাদের তৃণমূল কংগ্রেস আশ্রয় দিয়েছে। শুধু আশ্রয় দিয়েই করেনি, তাদের সমস্ত আধার কার্ড পর্যন্ত জালিভাবে করে বানিয়ে দিয়েছে। এমনকি সিমির প্রতিষ্ঠাতা সদস্য ইমরানকে ডক্টর মনমোহন সিংয়ের বারণ সত্ত্বেও, অনিচ্ছা সত্ত্বেও, নোট পাঠানো সত্ত্বেও তারা রাজ্যসভায় পাঠিয়েছিল। সুতরাং তাদের এই বিভাজন এবং তোষণের রাজনীতির কারণে, ভোট ব্যাংকের রাজনীতির কারণে পশ্চিমবঙ্গের সর্বনাশ হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু বড় কথা বলেছেন। তিনি বলছেন বাংলাদেশে যা পরিস্থিতি সেটাতে ইউনাইটেড নেশনের হস্তক্ষেপ করা উচিত, যেভাবে সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে।
এটি সম্পূর্ণ আন্তর্জাতিক বিষয়, কোনো রাজ্যের বিষয় নয়। অতএব কেন্দ্রীয় সরকার কি করবে আমরা তার দিকে তাকিয়ে আছি এবং এই বিষয়ে আমরা কেন্দ্রীয় সরকারের সাথে আছি। আবার আজকে শোনা যাচ্ছে উনি ইউনাইটেড নেশনসের কথা বলছেন।
এটা কি করে সম্ভব? তাহলে এখন আর আস্থা নেই? উনি মুখ্যমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারতেন, চিঠি লিখেও জানাতে পারতেন, কিন্তু উনি আবার একটা ইউনিল্যাটারাল স্টেটমেন্ট করে দিলেন। এটা কি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারেন? তৃণমূল কংগ্রেসের সবই সম্ভব।
লোকসভায় আগামীকাল বাংলাদেশ ইস্যু তুলবে এবং সরকারের বিবৃতি দাবি করবে।
আজকে স্পিকারের সঙ্গে মিটিংয়েও তারা এই দাবি করেছেন। স্পিকার তারা জানিয়েছেন যে স্পিকার রাজি হয়েছেন, আগামীকাল তাদেরকে জিরো আওয়ারে বাংলাদেশ ইস্যু তুলতে দেবেন, বলতে দেবেন।
যখন সৌগত রায় এর আগে চিঠি দিয়েছিলেন লোকসভায়, সেটা নিয়ে তিনি দলের অন্দরে সমালোচিত হয়েছিলেন যে কেন দলের অবস্থান থেকে সরে গিয়ে চিঠি দিলেন। আজকে তৃণমূল কংগ্রেস আবার
দেখুন, এই যে ইন্ডিয়া জোট দেখছেন, কংগ্রেস, তৃণমূল, আপ, এরা কেউ কারোর সঙ্গে নেই। এদের মধ্যে কোনো স্থিরতা নেই, নির্দিষ্ট অবস্থান নেই, কোথা থেকে এসেছে সেই অতীতের স্মৃতি নেই, কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের ধ্যান ধারণা নেই, এবং কোথায় নিয়ে যাবে নিজেদের এবং দেশকে সেই ভবিষ্যতের ঠিকানাটা জানা নেই। এরা স্ববিরোধিতা নিয়েই রাজনীতি করে। এবং কংগ্রেস আজকে যা বলছে, আজ থেকে 3 দিন পরে অন্য কথা বলবে। এদের উপরে ভিত্তি করে ভারতবর্ষের রাজনীতি ভবিষ্যতে পরিচালিত হবে না।
একটা প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক একটা জবাব দিয়েছে, বিষয়টা যদি বলেন।
দেখুন, 2017 সালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রথম থেকেই তথ্যমিত্রের নাম পরিবর্তন করে বাংলা সহায়তা কেন্দ্র করেছিল এবং 2017 সাল থেকে 2024 সালের মধ্যে প্রায় 6000 তথ্যমিত্র কেন্দ্র পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছে। এর আগেও হাইকোর্টে এই নিয়ে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার গিয়েছিলেন। হাইকোর্টের কাছে এফিডেভিট দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রক জানিয়েছিল রাজ্য সরকারের এই পদক্ষেপ সম্পূর্ণ অসাংবিধানিক এবং রাজ্য সরকারের অসহযোগিতার কারণে এই যে এতগুলো তথ্যমিত্র কেন্দ্র বন্ধ হয়ে গেল, এতে 20,000 মানুষ তাদের কাজ হারিয়েছেন, বহু মানুষ তাদের সহযোগিতা থেকে বঞ্চিত হয়েছেন। এই সরকারের অন্ধ কেন্দ্র বিরোধিতার কারণে এবং নাম নিয়ে এদের অন্ধ রাজনীতির কারণে আজকে পশ্চিমবঙ্গের এই তথ্যমিত্র কেন্দ্র বন্ধ হয়েছে এবং এতগুলো মানুষকে আজকে বঞ্চিত হলো। এই কথাটাই আজকে উনি আমাকে জানিয়েছেন লিখিত উত্তরে।
বলেনি, তার কারণ বিরোধীদের হাতে বেশ কয়েকটা ইস্যু ছিল, যার মধ্যে অন্যতম ছিল আদানি ইস্যু। আজকে সর্বদল বৈঠকে স্পিকারের সঙ্গে বৈঠকে বিরোধীরা রাজি হয়েছে যে সংসদ চলতে দেবে এবং সেক্ষেত্রে কারোর বাংলাদেশ ইস্যু আছে, কারোর উত্তরপ্রদেশের কোনো ইস্যু আছে। এটা কি মনে করেন যে কংগ্রেসের পিছিয়ে আসা?
কংগ্রেস জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। যত দিন এগোচ্ছে কংগ্রেস কার্যত একটা পরজীবী রাজনৈতিক দল হয়ে যাচ্ছে এবং সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে ভারতবর্ষের পার্লামেন্টকে অচল করে দিয়ে তাদের জীবনের যে চাওয়া পাওয়াটা আছে সেটা থেকে তাদের বঞ্চিত করে দেওয়া হচ্ছে। তো পরিস্থিতির বাধ্যবাধকতায় কংগ্রেস এখন সংসদ চলতে দেবে, কিন্তু প্রশ্ন হলো, প্রশ্ন তো অনেক তোলা যায়। কেউ মণিপুর নিয়ে প্রশ্ন করছেন, কেউ বাংলাদেশ নিয়ে প্রশ্ন করছেন, আবার কেউ করবেন ভবিষ্যতে যে বেলডাঙ্গায় কি হচ্ছে, বেলডাঙ্গা নিয়েও প্রশ্ন হবে। রোহিঙ্গারা কি করে পশ্চিমবঙ্গে বিধাননগরের মতো জায়গায় তাদের বস্তি হয়ে যাচ্ছে, এটা নিয়েও প্রশ্ন উঠবে।
বাংলাদেশের সাথে যদি ভারতের যুদ্ধ হয় বা ভারত যদি শান্তি সেনা পাঠায়, বিভিন্ন জায়গায় একটা পার্সপেক্টিভ তৈরি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? মানে বাংলাদেশ কি আদৌ পারবে ভারতের সাথে?
দেখুন, প্রশ্ন যদি যদি দিয়ে শুরু হয় তাহলে কিছুক্ষণের মধ্যেই তার মধ্যে তাহলে কিন্তু এই শব্দগুলো চলে আসে। তো আমি এর মধ্যে পড়তে রাজি নই। এটি সম্পূর্ণই একটি আন্তর্জাতিক বিষয় এবং এতদিন পর্যন্ত বাংলাদেশ সরকারের সঙ্গে ভারতের সুসম্পর্ক ছিল। এখানে একটা দ্বিপাক্ষিক সম্পর্কের প্রশ্ন আছে। বাংলাদেশও একটা স্বাধীন রাষ্ট্র এবং এ বিষয়ে যা সিদ্ধান্ত নেবার কেন্দ্রীয় সরকার নেবে।
সনাতনকর অত্যাচার হচ্ছে, তার পাল্টা হিসাবে কংগ্রেস আজকে এখানে বলছে যে ভারত সরকার স্টেপ নিক, দুই দেশের মধ্যে ব্যবসা বন্ধ করে।
না, আজকে পশ্চিমবঙ্গের যে এই অবস্থা হয়েছে কিংবা বাংলাদেশের হিন্দুদের এই চরম দুর্দশার কারণ হচ্ছে কংগ্রেস। দেরিতে হলেও কংগ্রেসের যদি কোনো নেতার বোধোদয় হয়ে থাকে তাকে অভিনন্দন জানাচ্ছি। কিন্তু যেদিন মোহাম্মদ আলী জিন্না এবং বাবা সাহেব আম্বেদকর একযোগে বলেছিলেন যে এক্সচেঞ্জ অফ পপুলেশনের কথা, সেদিন যদি কংগ্রেস সেটা মেনে নিত আজকের দিনটা দেখতে হতো না। Old men were in hurry, প্রত্যেকের বয়স হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি তারা ডোমিনিয়ন স্ট্যাটাসকে মেনে নিয়েছিলেন। আজকে ধর্মের ওপরে ভিত্তি করে ভারতবর্ষ ভাগ হয়েছিল। যে পাকিস্তান নামে কোনোদিন কোনো রাষ্ট্র ছিল না, পাকিস্তান নামে কোনো জাতি ছিল না, আমরা শুধুমাত্র নিজেদের তাড়াতাড়ি ক্ষমতা দখলের লক্ষ্যে আমরা পাকিস্তান তৈরি হতে দিলাম। গান্ধীজি বা অন্যান্য নেতৃবৃন্দ, কংগ্রেসের সবাই যদি তখন গৃহযুদ্ধের জন্য প্রস্তুত থাকতেন তাহলেও আজকে আমাদের এই দিন দেখতে হতো না।
শ্রমিক সুপ্রিম কোর্টের রুল রয়েছে, সেই অনুযায়ী কথাটাগুলো বলেছিলেন কি যদি কোনো প্রপার্টি ডোনেট করা থাকে সেটা ওয়াকফ প্রপার্টি হয়ে যাবে, কোনো হিন্দুও করতে পারে সেটা।
শুনুন, তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ওয়াকফ প্রপার্টি লুট করেছে। একটা সময় ছিল যে কংগ্রেস, বিজেপি, তৃণমূল একই সুরে বলতো ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু 2011 ক্ষমতায় আসবার পর থেকে তৃণমূল যত ওয়াকফ প্রপার্টি, যত দেবোত্তর সম্পত্তি, যত সরকারি জমি, খাস জমি, এমনকি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের জমি লুট করেছে তার কোনো হিসাব নেই, সর্বকালীন রেকর্ড। এখন তৃণমূল কংগ্রেসের হাতে পশ্চিমবঙ্গ যদি আর কিছুদিন থাকে, এটা আরেকটা বাংলাদেশ তৈরি হয়ে যাবে। গ্রেটার বাংলাদেশ তৈরি করবার যে আন্তর্জাতিক চক্রান্ত এবং যে স্বপ্ন সুরাবর্দী দেখেছিল 1946 সালে, তো সেইটাই তৃণমূল কংগ্রেস বাস্তবায়িত করে চলছে। কল্যাণ ব্যানার্জির বক্তব্য অনুসারে আপনার বাড়ির ছাদও যদি একবার গিয়ে কেউ নামাজ পড়ে নেয় তাহলে সেটাও বাড়িটাই তাদের হয়ে যাবে। তো এভাবে কোনো দেশ চলতে পারে না। তো এরা চূড়ান্ত ধর্মান্ধতার কাছে আত্মসমর্পণ করেছে এবং শুধুমাত্র নির্বাচনে ব্লক ভোটের স্বার্থে, মুসলিম ভোটের স্বার্থে গোটা বাংলাকে ধ্বংস করে দেওয়ার, বাংলার ইসলামীকরণের প্রচেষ্টায় গেছে। আজকে প্রত্যেকটা পাঠ্যপুস্তকে তারা পরিবর্তন এনেছে, রামধনুকে রংধনু বানিয়েছে। তারা তাদের পাঠ্যপুস্তকে ক্লাস 8-এ লেখা হচ্ছে যে ভারত বিভাগের জন্য মদনমোহন মালব্য, গোলওয়ালকার, বীর সাভারকার এবং কংগ্রেসের নেতৃবৃন্দ দায়ী। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থান। দলের যে অবস্থান, কল্যাণ ব্যানার্জি সেই কথাই বলছে।
সেটা আপনাদের কাছে নেই, উনি যেটা বলতে চেয়েছিলেন সেটা আপনারা বোঝেননি, ভুল ব্যাখ্যা করছেন।
না না, কল্যাণ ব্যানার্জির ওয়েভলেংথ বুঝতে গেলে মঙ্গল গ্রহে গিয়ে প্রাণের খোঁজ করতে হবে।
মাথা মোটা।
কারণ এই পৃথিবীতে যে সমস্ত মানুষ বাস করেন, এমনকি সংসদের ভিতরে যারা আছেন, তাদের কারোর সঙ্গেই ওনার ওয়েভলেংথ ম্যাচ করে না। দলের মধ্যেও ম্যাচ করে না। দলেরই আবার কিছু লোক ওনাকে এখন উচ্ছেদ করতে চাইছে। কাউকে উচ্ছেদ হোক, ঘর থেকে বার করে দিক, এটা আমরা চাই না। উনি অনেকদিন ধরে তৃণমূল কংগ্রেসে আছেন, কিন্তু আমার মনে হয় ওনার বক্তব্যের গ্রহণযোগ্যতা সমাজ তো অনেক দূরের কথা, মানুষ তো অনেক দূরের কথা, ওর দলের মধ্যেই নেই।